নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখ। আজ হাওড়ায় ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ নবান্নের উদ্দেশ্যে উপস্থিত হয়েছে হাওড়ার সাঁতরাগাছিতে। সাঁতরাগাছি থেকে মিছিল করে তারা পৌঁছাবে নবান্নে। এই নবান্ন অভিযানের জন্য হাজার হাজার মানুষ ইতিমধ্যেই উপস্থিত হয়েছে। নবান্ন অভিযানকে আটকানোর জন্য পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড করা হয়েছে বিভিন্ন জায়গাতে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটনার প্রতিবাদে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে ছাত্র সমাজের এই নবান্ন অভিযানের চিত্র তুলে ধরা হলো Rupasi Bangla Media র সাঁতরাগাছি থেকে।
তবে মন্ত্রীও মমতা ব্যানার্জিও জানেন, তিনি জেনেও অজানা হচ্ছে। কেন? তিনি নারী বলে তাকে মানা যাবে না। যেহেতু একটা নারীর এখানে এত বড় একটা অত্যাচার জুলুম হচ্ছে, প্রত্যেকবারই হয়, আজকে এটা বলে নয়, প্রত্যেকবারই একটা না একটা নারীকে কোনো ধ্বংস, কোনো রাস্তায় ধর্ষণ করছে, কোনো রেপ করছে। আজকে একটা ডাক্তার, যে ডাক্তারের জন্য আমরা আমাদের যখন নিঃশ্বাস, লাস্ট নিঃশ্বাস।
আপনারা কি
কোথায়? আমি হাওড়া জেলারই পড়ি, এখানেরই এখানেরই বাসিন্দা আমি ছেলে। আজকে যেভাবে কালকে আমার মেয়েকে হতে পারে, আমার মাকে হতে, বোনকে হতে পারে। আজকে মমতা ব্যানার্জি কেন বলছে দশ লাখ টাকা দেবো? উনি তো বলতে পারেন ওনার বৌমাকে দিয়ে দশ লাখ টাকা, আপনারও পয়সা আমারও পয়সা, দশ লাখ টাকা সবাই দেবে।